গল্পের শুরুটা হয় এক মেয়ে দিয়ে, নাম তার জয়ী। জয়ী আজ ভীষণ খুশি, কারণ ঠিক এক বছর পর সে তার ভালোবাসার মানুষটার সঙ্গে দেখা করতে যাচ্ছে। তার বয়ফ্রেন্ডের চাকরির জন্য কানাডা গিয়েছিল। এক বছর পর অবশেষে সে ফিরে এসেছে। মা যখন জয়ীকে বিদায় দিচ্ছে তখন বললেন, মা, যে রাস্তাটা দিয়ে যাচ্ছিস ওটা খুব বিপজ্জনক, সাবধানে যাস। কিন্তু জয়ী হেসে ইশারায় বলে, চিন্তা করো না মা, আমি ঠিক পৌঁছে যাব। এখানেই আমরা জানতে পারি জয় বোবা আর বধির। সে কথা বলতে পারে না, শুনতেও পায় না, তবুও তার চোখে মুখে আনন্দের ঝলক। গাড়ি স্টার্ট দিয়ে জয় রওনা দেয় বয়ফ্রেন্ডের বাড়ির দিকে। রাস্তায় যেতে যেতে হঠাৎ একটা ছোট গিফট শপ দেখে। দোকানটা চালায় এক বুড়ো মানুষ, নিজের হাতে বানানো জিনিস বিক্রি করে। জয় গিয়ে কিছু সুন্দর গিফট বেছে নেয় বয়ফ্রেন্ডের জন্য। তারপর গাড়ির বনেটের উপর বসে একটা সেলফি তোলে আর সঙ্গে সঙ্গেই বয়ফ্রেন্ডকে পাঠিয়ে দেয়, আমি রাস্তায় আছি, একটু পরেই পৌঁছে যাব। কিন্তু জয় জানে না এই রাস্তায় লুকিয়ে আছে এমন এক অন্ধকার রহস্য যা তার পুরো জীবনটাই বদলে দেবে। অন্যদিকে জয়ের পাঠানোর ছবিটা দেখে তার বয়ফ্রেন্ড ডিন খুশিতে হাসে, তার প্রিয় মানুষটা অবশেষে আসছে। এদিকে জয় আবার গাড়ি চালিয়ে রওনা দেয়, কিন্তু ড্রাইভিং করতে করতে সে মাঝে মাঝে ফোনে তাকাচ্ছিল। এই একটুখানি বলেই সবকিছু বদলে যায়। হঠাৎ সামনে এক আহত লোক এসে পড়ে। জয় তাড়াতাড়ি ব্রেক চাপায়, গাড়ি প্রায় নিয়ন্ত্রণ হারিয়ে ঘুরে যায়, কিন্তু ভাগ্য ভালো, লোকটার প্রাণ বেঁচে যায়। জয় গাড়ি থেকে নিচে নামতে যায়, দেখে লোকটা মাটিতে পড়ে গেছে। সে সাহায্য করতে এগিয়ে যায়, কিন্তু তখনই দূরে আর একটা লোককে কিছু মানুষ ধাওয়া করছে। লোকটা দৌড়ে এসে পড়ে, কিন্তু মুহূর্তেই একটা গাড়ি এসে ওর গায়ে উঠে যায়। চোখের সামনে ভয়াবহ দৃশ্য দেখে জয় প্রায় নিঃশ্বাস বন্ধ করে ফেলে। আর এখন সেই গ্যাংওয়ালারা জয়ের দিকে এগিয়ে আসছে। চাইলেই সে গাড়ি স্টার্ট দিয়ে পালাতে পারত, কিন্তু না, জয়ের মন এখনো মানবিক। সে আহত লোকটার দিকে ছুটে যায়, ওকে গাড়িতে তুলে পালানোর চেষ্টা করে, কিন্তু তার আগেই গ্যাংটা পৌঁছে যায়। তারা জয়কে ধরে ফেলে, চুল ধরে টেনে নামায় আর তার চোখের সামনেই সেই আহত লোকটাকে নৃশংসভাবে খুন করে ফেলে। এই দৃশ্য দেখে জয়ের মুখ থেকে রক্ত উঠে আসে ভয়ে। সে দৌড়ে পালাতে যায়, কিন্তু গ্যাংয়ের লিডার ট্রে পিস্তল তুলে তাক করে গুলি ছোড়ে। গুলিটা এসে সোজা জয়ের পায়ে লাগে। জয় মাটিতে পড়ে যায়, যন্ত্রণায় ছটফট করছে। গ্যাংওয়ালারা ওকে টেনে নিয়ে যায় এক অন্ধকার ঘরে আর সেখানে একটা বিছানার সাথে কাটা তারে বেঁধে ফেলে। রক্ত গড়িয়ে পড়ছে, জয়ের চোখে জল আর ভয়। সব শেষ মনে হলেও এখান থেকেই শুরু হতে যাচ্ছে এক অজানা ভয়ঙ্কর খেলা। অন্ধকার ঘরে জয় এখন যন্ত্রণায় ছটফট করছে, তার হাত পা বাঁধা কাটা তারে, রক্ত গড়িয়ে পড়ছে। গ্যাংওয়ালারা একে একে ওকে নৃশংসভাবে টর্চার করতে শুরু করে। প্রতিটা চিৎকার যেন ঘরের দেওয়ালে প্রতিধ্বনি হচ্ছে। ওদিকে জয়ের বয়ফ্রেন্ড ডিন চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। এতক্ষণ হয়ে গেল অথচ জয় এখনো আসেনি। সে একের পর এক মেসেজ পাঠায়, বেবি কই আছো, সব ঠিক তো? কিন্তু কোনো রিপ্লাই আসে না। হঠাৎ তার চোখে পড়ে জয়ের পাঠানো শেষ ছবিটার দিকে। সেই ছবিটা একটা বোর্ড দেখা যাচ্ছিল, আর সেই বোর্ড থেকেই সে বুঝে ফেললো জয়ের শেষ লোকেশন। ডিন সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে, প্লিজ আমার গার্লফ্রেন্ড নিখোঁজ, ও ওই জায়গায় ছিল। পুলিশ বের হয় খুঁজতে, কিন্তু সময় তো দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এদিকে জয়ের ওপর অত্যাচার আরো বাড়তে থাকে। গ্যাং লিডার ট্রে কাছে এসে ঠান্ডা গলায় বলে, তুমি প্রথম মেয়ে না, এর আগেও আমরা অনেক মেয়েকে এভাবেই টর্চার করে মেরেছি। তার চোখে এক অদ্ভুত পাগলামি। সে বলল, এই এলাকা পুরো আমাদের দখলে, এখানে যা ঘটে কেউ জানতে পারে না। তারপর ট্রে একটা পুরনো আলমারি খুলে ভেতরে সারি সারি মানুষের কাটা খুলির স্তূপ। সে হেসে বলল, এই খুলিগুলো সব আপাচি কুলের মানুষদের, যাদের আমার দাদা যুদ্ধের সময় হত্যা করেছিল। সে একটা খুলিকে হাতে তুলে জয়ের সামনে ধরে, এই খুলিটা ছিল সেই কুলের লিডারের মাথা। জয়ের মুখে এখন কেবল ভয়, হতবাক চাউনি। তার কাঁপা কাঁপা চোখে বোঝা যায় সে যেন মৃত্যু দেখছে চোখের সামনে। ট্রে বলতে থাকে, আমার দাদা ছিল মিলিটারি কর্নেল। 100 বছর আগে আমেরিকান সৈন্য আর অ্যাপাচি কুলের মধ্যে যুদ্ধ হয়েছিল। আমার দাদা পুরো কুলটাকে মেরে ফেলে, তাদের মাথা কেটে রাখতো স্মৃতিচিহ্ন হিসাবে। আর এখন ট্রে সেই রক্তাক্ত উত্তরাধিকারী বয়ে বেড়াচ্ছে। তার রক্তে মিশে গেছে নৃশংসতা আর পাগলামি। কিছুক্ষণ পর গ্যাংওয়ালারা বুঝতে পারে জয় বলতে বা শুনতে পারে না। তাদের একজন বলে, এবার তাকে আর কষ্ট দেবার দরকার নেই, আমরা তাকে মেরে ফেলি। কিন্তু লিডার ট্রে হেসে বলে, না, এত তাড়াতাড়ি নয়, আমাকে ওকে আরো টর্চার করতে হবে। এই নিয়ে দুজনের মধ্যে শুরু হয় শর্তবাজি। তারা তাস খেলতে বসে। ট্রে বলে, যদি আমি জিতি আমি যা চাই তাই করব, আর যদি তুমি জিতো তুমি তাকে মেরে দাও। তার সঙ্গী রাজি হয়ে যায়। আর তাস খেলতে খেলতে জয় দুপুরে থাকা ঘর থেকে সব শুনতে থাকে। তার চোখ খুলে যায়, যদি আমি এখানেই থাকি শেষ পর্যন্ত আমার মৃত্যু নিশ্চিত। এই ভয়ঙ্কর মুহূর্তে জয় ঠিক করে পালানোর চেষ্টা করবে। যখন সবাই তাসে মনোযোগ দেয়, জয় চুপি চুপি কাটা তার থেকে নিজেকে মুক্ত করে আর ধীরে ধীরে সেই ভয়ঙ্কর জায়গায় ছেড়ে চলে যায়। দুর্ভাগ্যবশত তাস খেলে তার লিডারের বন্ধু জিতে যায়, ফলে জয়ের মৃত্যু বাধ্যমূলক হয়ে যায়। সে চাচ্ছে জয়কে চাকু দিয়ে মেরে ফেলতে, কিন্তু জয় ইতিমধ্যেই পালাতে পেরেছে। দূর থেকে তার ওপর নজর রাখছে। হঠাৎ জয়কে তাক করে বারবার চাকু চালায়, ফলে সেই মুহূর্তে জয়ের মৃত্যু ঘটে। পরের দিন সেই বুড়ো মানুষ যে রাস্তায় হাতের তৈরি জিনিস বিক্রি করছিল তার কুকুরের সঙ্গে হাঁটতে বের হয়। হঠাৎ কুকুর মৃতদেহের গন্ধ পায় এবং তাকে ঘেঁষে নিয়ে আসে। বুড়ো মানুষ মৃতদেহটি উঠায়, কারণ সেই মৃতদেহ ওই মেয়ে জয়ী, যিনি কয়েকদিন আগে তার সব থেকে গিফট কিনেছিলেন। ঘটনার পর সেই বুড়ো মানুষ জয়ের মৃতদেহকে নিজের ঘরে নিয়ে আসে। সে কিছু জড়িবুটি মিশিয়ে ওর ঘাগুলোতে লাগায়। এখানে আমাদের সামনে আসতে শুরু করে চমকপ্রদ সত্য, এই বুড়ো মানুষটিও আসলে আপাচি কুলের একজন। সে কিছু মন্ত্র উচ্চারণ করে মনের মধ্যে অনুভব করে জয়ের ওপর কতটা বর্বরতা চালানো হয়েছে। তারপর সে কালো জাদু শুরু করে। মন্ত্রপাঠের মধ্যে দিয়ে জয়ের শরীরে আত্মা ফিরে আসে। হঠাৎ করেই জয়ের মৃতদেহ হাওয়ায় উড়তে শুরু করে। তার চেহারা বদলে গেছে, চোখগুলো হয়ে গেছে কালো, ভয়ঙ্কর এবং প্রায় আনুমানসিক। সে বুড়ো মানুষের উপর হামলা করে, কিন্তু বুড়ো মানুষ দ্রুত কিছু ছুড়ে জয়কে অচেতন করে দেয়। এদিকে জয়ের বয়ফ্রেন্ড ডিন নিজের গাড়িতে বসে তাকে খুঁজতে বের হয়। সে শহরের এক হোটেলে পৌঁছে রাত্রি যাপন করে। তারপর আমরা দেখি জয় সিটি এরিয়ায় ফিরে এসেছে। হঠাৎ চোখে পড়ে পাবলিক টেলিফোন। জয় দূরত্ব ফোনে বয়ফ্রেন্ডকে কল করে, আমি বেঁচে আছি, আমি পুরোপুরি ঠিক আছি। জয়ের আত্মা ফিরে আসার কারণে সে এখন বলা শুরু করেছে। ডিন তার কানে বিশ্বাস করতে পারছে না। তিনি খুশিতে উত্তম হয়ে ওঠে, তার প্রিয় মানুষ বেঁচে আছে। তারপর হঠাৎ ফোনের লাইন কেটে যায়। ডিন ঠিক করে টেলিফোনের লোকেশন ধরে সেখানে পৌঁছানোর জন্য রওনা দেয়। জয় সেই জায়গায় পৌঁছায়। সে এক পুলিশ অফিসারকে দেখে সাহায্য করতে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ ধাক্কা। ও দেখছে সেই পুলিশ অফিসার আসলে গ্যাংয়ের একজন সদস্য। এখান থেকেই শুরু হয় জয়ের আসল র্যাভেঞ্জ। এবার সে একেবারেই ভয়, শক্তি এবং প্রতিশোধের প্রতীক। জয় সেই পুলিশ অফিসারের পিছু নিয়ে ক্লাবে ঢুকে পড়ে। সে ঠিক তার পেছনে দাঁড়ায়। ক্লাবের অন্ধকারে সব আলো ঝাপসা, কিন্তু জয়ের চোখ স্থির। গ্যাংয়ের ওই মেম্বার যে জয়কে খুঁজছিল প্রথমে অবিশ্বাসে স্তব্ধ হয়ে যায়। আমরা তো তোকে মরতে দেখেছি। সে নিজের চোখেই বিশ্বাস করতে পারে না। হঠাৎ জয়ের চোখ আবার কালো হয়ে যায়। চেহারায় আসে এক অচেনা ঠান্ডা ও শক্তির চাপ। ওই গ্যাং মেম্বার আক্রমণ করে, কিন্তু জয় আর আগের জয় নয়। জয় প্রতিশোধ নিতে শুরু করে। সে কাঁচের বোতল ব্যবহার করে মেম্বারের ওপর আঘাত করে। মেম্বার চিৎকার করে, কিন্তু কোনো কিছুতেই জয়কে থামানো যায় না। ক্লাবের মালিকও বন্দুক বের করে জয়কে শিকার করতে চায়, কিন্তু জয় তাকে চেয়ার থেকে কাবু করে ফেলে। এখন জয় একবারই নির্ভীক, প্রতিশোধী এবং ভয়ঙ্কর। এদিকে জয়ের বয়ফ্রেন্ড ডিন সেই পাবলিক টেলিফোনের লোকেশনে পৌঁছে। সে পুলিশদের কাছে জিজ্ঞেস করে, তুমি কি এই মেয়েটাকে দেখেছো? পুলিশ জানায়, এখানে একজন পুলিশ অফিসারের মৃত্যু হয়েছে, যে মেয়েটা তুমি খুঁজছো সে এখানে নেই। এই সময় ট্রে আসে। তার গ্যাংয়ের এক সদস্য মৃতদেহ দেখে সে অন্ধ রাগে পূর্ণ হয়ে যায়। কারা করেছে এটা ট্রে নিজেই বুঝতে পারছে না। ডিন ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, এই মেয়েটা কোথায়? ট্রে চুপচাপ ছবিটা দেখে, এখানে খুঁজবে না, সে হয়তো অন্য কোথাও গেছে। ট্রে বলল, কিন্তু জয় সেই ক্লাবে লুকিয়ে আছে। ওর চোখ এখন কালো, শক্তিশালী এবং প্রতিশোধের আগুনে জ্বলছে। এখান থেকে শুরু হচ্ছে জয়ের সত্যিকারের রেভেঞ্জের গল্প। ট্রে বলতে চাইলো, তুমি এই মেয়েটাকে খুঁজছো তোরণকে নষ্ট করে, আমরা তো ওকে মেরে ফেলেছি। ডিন তাদের কথা বুঝতে পারে না। সে বলল, আমি ভালো করেই জানি ও এখানেই ছিল, ও আমারে এখান থেকে ফোন করেছিল। এই কথাটি শুনে গ্যাংয়ের সবাই স্তম্ভিত। কিছু মান মুহূর্ত চুপ থাকা ছাড়া তাদের আর কিছুই আসে না। হঠাৎ তাদের মধ্যে উত্তেজনা ছড়ায়। তারা ডিনকে ধাক্কা মেরে অপমান করতে চায়। ডিন লড়ে দাঁড়ায়। ঠিক সেই মুহূর্তে পুলিশ এসে পড়ে। পরিস্থিতি মুহূর্তে বদলে যায়। পুলিশ গ্যাংকে ছত্রভঙ্গ করে। ডিন সুযোগ নিয়ে দূরত্ব ফিরে যায়। তার মাথায় তখন কেবল একটাই কথা, জয়কে খুঁজে বার করা। এদিকে জয় একটু আখিরে দৃষ্টি খোলে। সে নিজেকে পায় একাকী একটি কাঠের কুটির ঘরের মধ্যে। চোখ মেলে দেখলে দরজা নিজে থেকেই ধীরে ধীরে খুলে যায়। ভেতরে ঢুকতেই ও দেখতে পায় নানা ধরনের পুরনো হাতিয়ার, দড়ি কাটা আর অচেনা জিনিস। জয় টান পড়া ব্যথা অনুভব করে, তবুও সে ভয়কে টপকে উঠে। সেখানে একটা পুরানো তীর কামান চোখে পড়ে। সে তীর কামান নিয়ে বাইরে চলে আসে। এখন তার মনে একটাই সিদ্ধান্ত, বাঁচতে হবে এবং ফিরতে হবে প্রতিশোধ নিতে। পরের দৃশ্য, আমরা আবার গ্যাং দলকে দেখি। প্রথমে তারা বিশ্বাস করতে চায় না কিভাবে ও বেঁচে থাকতে পারে, তবুও তারা নিশ্চয়তা পেতে সেই স্থানে ফিরে যায় যেখানে তারা জয়কে মাটিতে গেড়ে রেখেছিল। পাহাড়ে ঢলানিতে সে ছায়াময় খুঁটি যেখানে তারা দেহ পুঁতেছিল, এখন সেখানে কোনো দেহ নেই। এই দৃশ্য দেখে তাদের ভয় আরো বেড়ে যায়। তারা বুঝতে পারে কিছু অস্বাভাবিক ঘটছে। তবু একজন যে জয়কে হত্যা করেছিল সে বলে, হয়তো কোনো বনের জন্তু দেহটা নিয়ে গেছে। তার কণ্ঠে অস্থিতি আছে, বিশ্বাস নেই, কারণ তার মনে শতভাগ আত্মবিশ্বাস ছিল যে সে মানুষকে শেষ করে দিয়েছে। কিন্তু দলের মনের ভেতরে এখন সন্দেহ আর ভয়ের ছায়া জমে গেছে। কেউই আর নিরাপদ বোধ করে না। ট্রে সিদ্ধান্ত নেয়, আমরা অল্প কয়েকদিন দূরে যাচ্ছি, এখানে থাকলে পুলিশ বা অন্য কেউ আমাদের খুঁজে পাবে, আমরা একটু সময় নেব। এই পরিকল্পনায় সবাই একমত হয়ে যায়। তারা নিজেদের আলাদা করে রাখার ভাবনা করে, যাতে যদি পুলিশ জড়িয়ে পড়ে তারা সেখানে না পায়। কিন্তু তারা জানে না জয় এখন ফিরে এসেছে আর তার ভেতরে আরেক ধরনের শক্তি ঘোরে। সে কেবল বেঁচে থাকতে বা পালাতে নয়, প্রতিশোধ নিতে এসেছে। গ্যাংয়ের সবাই বাড়ি ফিরে গিয়ে একটু আধটা জিনিসপত্র প্যাক করতে শুরু করে, কিন্তু বের হতে গিয়ে এক তার সঙ্গী দেখে তার গাড়ির চাকা পাংচার হয়ে গেছে, কাঁটা তীর দিয়ে করেছে কেউ। হঠাৎই সে অদ্ভুতভাবে ভয় পায়। সে তার বন্ধুদের ফোন করে বলে, আমার মনে হচ্ছে ওরা এখানেই আছে, ওরা আমাদের ঘিরে রেখেছে। কথা শেষ হতে না হতেই পেছন থেকে তীর ছুটে এসে তার পায়ে লাগে। সে ছিটকে পড়ে। জয় ধীরে ধীরে কাছে এসে তীর চালিয়ে দেয়। একটুর পর একটু এর মতো তাকে থামানো যায় না। সে সেই মানুষটিকে ধরে মারা পর্যন্ত থামায় না। তারপর চুপচাপ তীর ধরে সে চলে যায়। নিয়ম করে প্রতিশোধ নিচ্ছে, নিশ্চিত করে দেয় আর কেউ বাঁচবে না। অল্প পরেই তার আরেক সঙ্গী সেখানে এসে দেখে এই একটাই নয়, তার অপর সঙ্গীও মরে আছে। তারা হকচকিয়ে উঠে, রাগ আর ভয়ে মাঝে তারা ছুটে পালায়। এখান থেকে বোঝা যায় জয় আর দয়া দেখাবে না, তার মধ্যে একটা অন্য শক্তি কাজ করছে। জয় লক্ষ্য করে তার শরীর ধীরে ধীরে নষ্ট হতে শুরু করেছে, চোখে পড়ে রংটা ফিকে হয়ে আসছে। সে ভয়ে আবার সেই বুড়ো মানুষের কাছে ফিরে যায়। বুড়ো মানুষ তাকে নিয়ে বসে ধীরে কথা বলে, তোমার দেহ আমি কবর থেকে উঠিয়েছিলাম, তখন তোমার শরীরে কোনো আত্মা ছিল না, তুমি মরেছিলে। সে বলল, আমি তোমার জন্য একটি রিচুয়াল করেছি, তোমার আত্মা ফিরিয়ে আনি, কিন্তু সঙ্গে আরেকটি আত্মাও এসে লেগেছে। জয় অবাক হয়ে প্রশ্ন করে, আর কিসের আত্মা? বুড়ো মানুষ মুচকি হেসে বলে, এটা কোনো সাধারণ আত্মা না, এটা সেই আপাচি কটুনিতার আত্মা যে শতবর্ষ আগে হত্যার শীষ বাহি ছিল। সে কয়েক দফা ভুলে ভরা প্রতিশোধের আগুনে পুড়েছে, আর সে শান্ত হবে না যতক্ষণ না সে সেই আমেরিকান কর্নেলের পরিবারের সব শাখা শেষ করে ফেলে। বড় করে বুঝিয়ে বলে, সে তোমার দেহকে বেছে নিয়েছে কারণ তোমার এবং তার শত্রুদের শত্রুও একই। তার ক্ষুধার্ত আত্মা তোমার দেহকে ব্যবহার করেছে, তোমার মাধ্যমে পুরনো রক্তক্ষয় চাই। জয়ের চোখে এক অসহায় কাঁপন আসে। সে বুঝতে পারে সময় তার বিরুদ্ধে চলে এসেছে। বুড়ো মানুষ বলেই দেয়, আপনার দেহ এখন ধীরে ধীরে সারে যাচ্ছে, তোমার কাছে সময় খুব কম। এই খবর গ্যাং দলের কানে পড়তেই তারা বুঝতে পারে জয় শুধু তাদের শিকারই করবে না, তার মধ্যেই এমন একটি কারণ কাজ করছে যা তাদের ইতিহাস পর্যন্ত ঝাপটে ধরতে পারে। সবাই এখন একই মতো ভর করে জয় তাদের আর ছাড়বে না। আর জয়ের ভেতরে যে শক্তি কাজ করছে সেটা খুবই ভয়ানক। এখানে থেকে সামনে চরম সংঘাত উঠে আসবে। জয়ের রেভেঞ্জ কি হবে তার হাতে, নাকি সে তার ভেতরে অতীত পূরণ করে নিজেদের শত্রুদের ছিন্ন করবে? এটাই আসল প্রশ্ন। ট্রে এখন একটি কৌশল বানায়। সে ঠিক করে ডেনকে অপহরণ করলে জয় নিজেই তাদের কাছে আসবে। তারা ভেবে নেয় ডিন হলো জয়ের এক প্রেমিক, যদি সে ধরা পড়ে জয় নিজের শরীর নিজের জীবন আমাদের হাতে তুলে দিবে। ডিন জয়কে খুঁজে খুঁজে ক্লান্ত, একাই এক কোণে কেঁদে বসে থাকে। হঠাৎ ট্রে ও তার কয়েক সহযোগী এসে পড়ে। তারা ডিনকে বেধড়ক মারতে লাগলো। ডিন সামলাতে পারলো না, তাদের শক্তি ছাড়িয়ে গেল। তারা ওকে ধরে গাড়িতে ঢুকিয়ে নিয়ে যায়। তখনই ঘটনাস্থলে এসে পড়ে জয়ী। সে আর কোনো সংযম রাখে না, তার চোখে আগুন, তার তীর ছুটে যায়, এক সহযোদ্ধার গলা দিয়ে লাগে। সেই মানুষটা লফ দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে যায়, রক্ত ঝরে। ট্রে ও তার লোকেরা প্রথমে হতভম্ব, পড়ে চিৎকার করে পালাতে চায়। জয় পেছন থেকে তাদের গাড়ির দিকে ঝাঁপিয়ে পড়ে এবং চালকের কেবিনে চড়ে বসে। গাড়ির মধ্যে হালকা টানা পড়েন। জয় আর সেই লোকটার মধ্যে লড়াই শুরু। ট্রের সহযোগী বারবার ছুরি দিয়ে আঘাত করে, কিন্তু যেন ছুরির কোনো দাগ জয়কে আঘাত করে না। ট্রে তখন হঠাৎ ব্রেক মারে। জয় সামনের গাড়ির বাম্পারের কাছে লুটিয়ে পড়ে। ট্রে হাসে বেঁধে দেয়। গাড়ি চালিয়ে কয়েকবার জয়ের ওপর উঠায়, কিন্তু যা দেখে সবাই হেলময়। গাড়ির নিচে কাছাড়া যাওয়া, চাপা পড়া, কোনো ক্ষতি নেই। জয় অজ্ঞান কিংবা অচেতন নয়, সে আবার উঠে পড়েছে। এই দৃশ্য দেখেই ট্রে ধীরে ধীরে আতঙ্কগ্রস্ত হয়। সে বুঝতে পারে জয় সাধারণ মেয়ে নয়, তার শরীরে এমন কিছু আছে যা তাকে মেরে ফেলা যায় না। তাই ট্রে নিরুপায় হয়ে দ্রুত গাড়ি চালিয়ে নিজের আড্ডায় ফিরে যায়। তারা ডিনকে আটক করে রেখে দেয়, বন্ধ করা ঘরে বেঁধে রেখে দেয়। সেখানে তাদের আহত সঙ্গীটাও ছিল, যাকে জয় আগে তীর মেরেছিল। সে কষ্টে কাতর হয়ে আছে। তারা কাউকে তাকে হাসপাতালে নিয়ে যেতে দিতে চাইছে না। ভয় ছিল তার ভাষ্য যদি জয়ীদের ঠিকানা বের হয়ে যায়। ট্রের এক সহযোগী অচল হয়ে বলে, আমি যখন ওর চোখটা দেখেছি, ওর চোখ একদম কালো ছিল, মনে হচ্ছিল সেখানে কোনো অন্য আত্মা আছে। এই কথায় সবাই আরো বেশি অনিশ্চিত হয়ে পড়ে, কারণ তারা বুঝতে পারছে জয়ের মধ্যে থাকা সেই অন্য শক্তি তাদের কেবল শাস্তি দিবেই, তাদের ইতিহাস পর্যন্ত ছুঁয়ে ফেলবে। এখানেই শেষ হয় এই অধ্যায়। ট্রে যতই পরিকল্পনা করুক, এখন তাদের উপর এক ভয়ানক বদলা এসে পড়েছে এবং ডিন বন্দুক আহত কিন্তু বেঁচে আছে। এই মুহূর্ত থেকে পুরো খেলায় কোনো পূর্ণ যুদ্ধের ধারাবাহিকতায় ঢুকে পড়ে। ট্রে হঠাৎই বুঝে যায় এই সব ঘটনার পেছনে অবশ্যই সেই বুড়ো মানুষের হাত আছে, যিনি জয়ের মৃতদেহের কাছে হাতের তৈরি জিনিসপত্র বিক্রি করতেন। ট্রে মনে মনে বলে, আমি জানি ওই বুড়ো মানুষটা ঠিক এখানেই থাকে যেখানে আমরা জয়ের দেহ মাটিতে গেড়ে রেখেছিলাম, আর নিশ্চয়ই এটা তার কাজ, কারণ সে নিজেও আপাচি ট্রাইবের সদস্য। সে সেই আত্মাকে ফিরিয়ে এনেছে যা জয়কে আবার জীবিত করেছে। ট্রে এখন আতঙ্কগ্রস্ত। সে বুঝতে পারে এবার জয় তাকে ছাড়বে না। ভয় এবং নিরাপত্তায় চিন্তায় ট্রে তার জন্য অনেক সশস্ত্র নিরাপত্তা লোক ভাড়া করে। সব হাতিয়ার নিয়ে তারা একেবারেই প্রস্তুত থাকে। অন্যদিকে জয় সে নিজের কেটে যাওয়া দেহ টেপ দিয়ে পুনরায় জোড়া লাগাচ্ছে। ঠিক তখনই আপাচি ট্রাইবের লিডারের আত্মা তার সামনে আসে। সে জয়কে দুইটি অস্ত্র দেয় যা যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল। রাত নেমে আসে। ট্রের আহত সহযোগী তখন অত্যন্ত কষ্টে সে চুপচাপ হসপিটাল যাওয়ার চেষ্টা করে। দ্রুত তার গাড়ি বের করে সে রাস্তা ধরল। ভয়ে ভয়ে সে ভাবছে জয় যদি পথে আসে। ঠিক সেই মুহূর্তে ঘটে যায়, জয় তার সামনে এসে দাঁড়ায়। জয় একটি রড ছুড়ে দেয়, রডটি গিয়ে তার পেটের মধ্যে ঢুকে যায়। এর ফলে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় আর ট্রের আহত সহযোগীর মৃত্যু হয়। এদিকে ট্রে ডিনের সামনে সব খুলে বলে কিভাবে তারা জয়ের সঙ্গে অত্যাচার করেছিল, কেমন ভাবে তাকে টর্চার করা হয়েছিল। ডিনের শোনার পর হৃদয় ভেঙে যায়। সে কেঁদে উঠে জয়ের উপর যে বর্বরতা চালানো হয়েছিল তার জন্য। কিছুক্ষণ পরে ট্রে বুঝতে পারে জয় এখানে পৌঁছে গেছে। তিনি জয়কে দেখার সঙ্গে সঙ্গে তার সমস্ত সহযোগীকে সতর্ক করে দেয়। এখান থেকে গল্পের প্রকৃত শেষ লড়াই এবং প্রতিশোধের নাটক শুরু হয়। জয় একে একে সবাইকে শক্ত হাতে ছিঁড়ে দেয়। জয়ের উপর যারা অত্যাচার করেছিল তারা সবাই একের পর এক পড়ে যাচ্ছে। জয়ের সামনে আর কোনো দয়া নেই, শুধু প্রতিশোধ। ট্রে তখন আতঙ্কে নিজের বন্ধুকে খুঁজতে লাগলো, কিন্তু বুঝতে পারলো ওর সঙ্গীও জয়ের হাতে মারা পড়েছে। হঠাৎ জয় সামনে আসে, ওর হাতেই এসে উঠে সেই বন্ধুর হারিয়ে যাওয়া চিহ্ন। জয় ট্রে সামনে নিয়ে আসে তার সঙ্গীর শেষ অবস্থা। ট্রে বিচলিত, রাগে পাগল। সে ফিরে যায়, পালানোর চেষ্টা করে। বাইরে এসে ট্রে একটি পুলিশ অফিসারকে দেখলো। অফিসার বলে, পালাবেন না, এখানে থাকুন, আমরা কন্ট্রোল করব। কিন্তু ট্রে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল। সে অস্ত্র বের করে পুলিশের ওপর গুলি চালায় এবং দ্রুত যায়। পুলিশরাও অবাক। জয় তখন ডিনের কাছে ফিরে যায়। ডিন ওকে দেখে আর ধৈর্য রাখতে পারল না, চোখ ভরে কেঁদে পড়ে। সে অনুরোধ করে ওর কাছে থামতে বলার, কিন্তু জয়ের কাছে সময় কম, প্রতিশোধ পুরোটাই করতে হবে, আর সময় নেই। তাই সে চুপচাপ ফিরে চলে যায়। এক সময় ট্রে সেই বুড়ো মানুষের কাছে এসে বন্দুক দেখিয়ে জিজ্ঞেস করে, বল কি হবে সে আবার বেঁচে উঠলো? বৃদ্ধ ব্যক্তি নির্লজ্জভাবে সব সত্যি বলে দেয় কিভাবে সে কবর থেকে দেহ বার করে রিচুয়াল করে আত্মাকে ফিরিয়েছিল। তবে বলেই দেয় সবচেয়ে ভয়ঙ্কর কথাটিও, জয়ের শরীরে এখন শুধুই তার নিজের আত্মা নয়, সেখানে এসে লেগেছে আপাচি কাবিলার সেই পুরনো লিডারের আত্মাও। সেই আত্মা বছর 25 ধরে বদলা চেয়েছিল, আর তার লক্ষ্য ট্রের পুরো পরিবার ধ্বংস করা। ট্রে হতাশ হয়ে জিজ্ঞেস করে, এই সব থেকে মুক্তি কিভাবে পাবো? বৃদ্ধ বলে, যদি তুমি এই থেকে বাঁচতে চাও তোমাকে আপাচির সব কাটা খুলি জ্বালিয়ে দিতে হবে। তাদের খুলি নষ্ট হলে সেই আত্মারাও রওনা হবে এবং তোমরা মুক্তি হবে। ঠিক তখনই পুলিশ এসে পৌঁছায়, যেখানে ট্রে এক পুলিশ অফিসারকে হত্যা করেছিল। পুলিশ বাড়ির ভেতর ঢুকে দেখে বন্দির অবস্থায় ডিনকে। ডিন জটিল অবস্থায় রশি দিয়ে বাঁধা, কিন্তু বেঁচে আছে। এখানে জমে উঠলো নতুন মোড়। ট্রে ছুটছে, জয় ছুটে চলেছে এবং পুরনো যুদ্ধের ছায়া এখন নতুন শহরে রক্তগন্ধ ছড়াচ্ছে। ডিনকে মুক্তি দেওয়া হলো এবং সে পুলিশকে সব পরিস্থিতি বিস্তারিত জানায়। অন্যদিকে জয় ট্রের বাড়িতে পৌঁছে যায়। জয়ের দেহে এখন আপাচি কাবিলার লিডারের আত্মা আছে, সে আর থামবে না। ট্রের পুরো পরিবারও তার রেভেঞ্জের লক্ষ্য। জয় প্রবল শক্তি নিয়ে ঢুকে পড়ে, একে একে ট্রের পরিবারকে শেষ করে। ট্রে বুড়ো মানুষের কথা মতো আপাচি কাবিলার সব খুলি এক গর্তে ফেলে দেয়, কিন্তু লক্ষ্য করে একটি খুলি মিসিং, সেটা সেই লেডারের খুলি। ঠিক সেই মুহূর্তেই জয় হাজির হয়, হাতে সেই লেডারের খুলি। ট্রে আতঙ্কিত হয়ে চেইনসো ধরে জয়ের সঙ্গে লড়াই শুরু করে। জয় তার হাতে আঘাত করে, ট্রের এক হাত কেটে যায়। ট্রে চেইনসো চালিয়ে জয়ের শরীর দুটো টুকরো করে দেয়, কিন্তু জয়ের কোনো ক্ষতি হয় না। জয় ধীরে ধীরে ট্রের ওপর আক্রমণ বাড়ায়। এবার সে ট্রের গলায় আঘাত করে, ফাইনালি ট্রে মারা যায়। এই মুহূর্তে জয় এবং আপাচি কাবিলার লিডারের আত্মা প্রতিশোধ সম্পূর্ণ হয়। কিছুক্ষণ পরে ডিনও আসে, বুড়ো মানুষ তাকে এখানে নিয়ে আসে। সে দেখে জয়ের দেহের একটি অংশ রয়েছে। ডিন বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর ডিন জয়ের দেহ জ্বালিয়ে দেয়। দেহ জ্বলতে শুরু করতেই জয় এবং লিডারের আত্মা শান্তি পায়, প্রতিশোধ শেষ। ডিন তখন বুঝতে পারে এখানে কি ঘটেছিল। বৃদ্ধ মানুষ সব ব্যাখ্যা করে দেয় জয়ের সঙ্গে কি কি হয়েছিল এবং কেন সে এত শক্তিশালী হয়ে উঠেছিল। এইভাবেই গল্পের চূড়ান্ত সমাপ্তি ঘটে, র্যাভেন শক্তি এবং ন্যায়ের বিজয়। বন্ধুরা, যদি এই গল্পটা একটু আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলিও না। আবার দেখা হবে আপনাদের পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন আর ভালো থাকুন।